আমার দেশে পানি নাই, ক্যানালও পানি নাই, খাওয়ার পানি নাই, কলও পানি নাই, কি গোসলের পানি নাই, কি কষ্ট। আরে আল্লাহ, তুমি আমার মিশি দাও, তুমি পানি দাও, দেশ রক্ষা করো, দেশ ঠান্ডা করো। ওরে আল্লাহ, আমরা তো পানি পাই না খাইতে, গোসল করতে পানি পাই না। দেশ রক্ষা করো, ঠান্ডা করো। আমার দেশের ধরতি সব পানি নাই, ওই কলে পানি নাই, গোসলে পানি নাই, খাইতে পানি নাই।
Notun T V Kushtia.
হ্যাঁ, আপনাদের তো আমরা দীর্ঘদিন থেকে দেখছি আপনি মানুষের কাছে সাহায্য চেয়ে দিন যাপন করেন। তা আপনার সংসারে কে কে আছে?
সংসারে আমি
একাই? আপনি একাই। আসলে এই বয়সে কত কষ্টের ব্যাপার, একটা মানুষ, বৃদ্ধা মানুষ যখন তাকে বসে থেকে নাতি নাতকে নিয়ে আদর যত্নে বেড়ে ওঠার কথা ছিল, সেই সময় তার জীবন পরিচালনার জন্য এই রৌদ্রের দাবদাহে তার প্রত্যেক বাড়িতে যাওয়া দরকার।
খাইতে পাই না, কলে পানি নাই, গোসল করতে পানি পাই
তা আপনার এই পানির যে কথা বলছিলেন, পানির জন্য কষ্ট করা লাগছে নাকি এখন?
না।
কেমন পানি নেই আপনার?
আমার দেশে পানি নাই, ক্যানালও পানি নাই, খাওয়ার পানি নাই, কলও পানি নাই, কি গোসলের পানি নাই, কি কষ্ট। আরে
আল্লাহ, এটা তো আমাদের প্রতি আল্লাহ নারাজ হয়ে গেছে। আপনি বৃদ্ধ মানুষ, আল্লাহর কাছে একটু ফরিয়াদ করেন পানির জন্য, আল্লাহর কাছে একটু বলেন।
আল্লাহ, তুমি আমার মিশি দাও, তুমি পানি দাও, দেশ রক্ষা করো, দেশ ঠান্ডা করো। ওরে আল্লাহ, আমরা তো পানি পাই না খাইতে, গোসল করতে পানি পাই না। দেশ রক্ষা করো, ঠান্ডা করো। আমার দেশের ধরতি সব পানি নাই, ওই কলে পানি নাই, গোসলে পানি নাই, খাইতে পানি নাই।
আসলে আসলে মানুষের কি দুর্বিষহ কষ্ট, এটা এই বৃদ্ধার মুখ থেকে আমরা জানতে পারছি। তাই নয়, আমাদের নিজেদের ফ্যামিলিতেও পানির তীব্র সংকট দেখা দিচ্ছে। আমরা আশা করি এই বৃদ্ধা মানুষ বয়সের ভারে নুজ্জ হয়ে পড়েছে, সে আল্লাহর কাছে কায়মনোবাক্যে ফরিয়াদ করেছে পানির জন্য। আল্লাহ অবশ্যই এই বৃদ্ধার কথা কবুল করবেন এবং আমাদের জন্য সুন্দর পানির ব্যবস্থা করে দেবেন।
আমাদের দেশে অনেক দরিদ্র মানুষ আছে, রমজান মাসে রোজা থেকে পকেটে টাকা না থাকলেও ঠান্ডা পানি, টিউবওয়েলের পানি দিয়ে তারা ইফতার করত। কিন্তু এমন দুর্বিষহ, এমন বিপর্যয় যে আজকে টিউবওয়েলে পানি নাই, পুকুরে পানি নাই যে ইফতারি করবে।
এই যে একজন বৃদ্ধা মা, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে তার দুঃখ আর্তনাদ শুনে আমাদের হৃদয়টা কেঁপে যাচ্ছে। সে গোসল করার মতো পরিবেশ নাই, যে এক গ্লাস পানি পান করে একটু নামাজ কালাম পড়বে সেই সুযোগটুকু নাই। এই জন্য আমরা সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহর পথে ফিরে আসি, ইসলামের পথে ফিরে আসি, কোরআনের পথে ফিরে আসি। আল্লাহ তাআলা হয়তো এই অবরোধ আমাদের উপর থেকে তুলে নিয়ে রহমতের বৃষ্টি নাজিল করবে, এই প্রত্যাশা আমরা রাখছি। আসসালামু আলাইকুম।
Notun T V Kushtia.